তো কালকে রাত্রের থেকে তোড়জোড় শুরু হয়ে গেছিলো, তো এখনও অবধি হচ্ছে, এখনও শেষ হয়নি। তো এখন তো প্রায় দুপুর হয়েই গেছে, সকাল থেকে আর আমি মানে ভিডিওটা শুরু করতে পারিনি, তাই দুপুর থেকে আরম্ভ করলাম। তো গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হলো কী বার, বুধবার না? আজকে হলো বুধবার। তো আজকে আরেকটা নতুন blog নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো এখন হচ্ছে হলো দেখো ভাজি, এই যে আমার যা ভাজছে। তো কিসের তোড়জোড় কি প্রোগ্রাম সেটাও তোমাদেরকে বলবো, সেটা বলবো, দেখাবো। তো আগে চলো মানে কি কি হচ্ছে সেগুলো আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি। আর এদিকে দেখো কি ভাজা হচ্ছে, দেখো এখানে 5 রকমের ভাজি হচ্ছে।
এখানে তিনটেই আছে,
আচ্ছা এখানে 3টা আছে, আর বাইরে রান্না বান্না হচ্ছে, ওটাও দেখাবো, দাঁড়াও। আর এদিকে দেখো মা নিয়ে আসছে, মানে রান্না যা হয়েছিল এখান থেকে অল্প অল্প করে নিয়ে আসছে।
আরো আসবে।
এখানে মাংস আছে, ডাল আছে, আর চাটনি আছে, আরও হচ্ছে, ওগুলোও আসবে। আর আজকে কি সেটা হলো কি আমার, দাঁড়াও আমি বলবো না, হ্যাঁ আমি বলবো না, ওটা তো দেখাবোই, আমি বলবো না, সেটা আমার যা বলবে। দেখো আমার যার মুখে থেকে শোনো আজকে কি আছে।
আজকে আমাদের মেজো ছেলের জন্মদিন।
তো তোমাদেরকে তো বলি মেজো ছেলে, তো কে সেটাও জানো, দেওয়ারের ছেলে। তো ওর আজকে বার্থডে, তো সবাই ওকে খুব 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 আশীর্বাদ করো যাতে ভালো মানুষ হতে পারে আর পড়াশোনাও ভালো হয়, ওটাও আশীর্বাদ করো। তো চলো দেখো কি কি গোছানো হয়েছে আর কে কে এসেছে, আর কে কে এসেছে সেটাও দেখাবো। আর সব থেকে বড় কথা হলো মানে দুজন এরকম মানুষ এসেছে যেটা মানে আমার বিয়ের বছর যখন মানে হয়েছিল, 1 বছর অ্যানিভার্সারি, তখন এসেছিল, তার আগে তারপরে আর আসেনি, প্রায় 11 বছর পর এসেছে। সেটা আমার বাপের বাড়ির থেকে এসেছে। তো কে এসেছে সেটাও দেখাবো, সেটা তোমাদেরকে সারপ্রাইজ পরে দেখাবো। আগে চলো তোমাদের মানে আমরা যে গুছায় মানে মিশে করেছি, ডেকোরেশনটা করেছি, আমি অল্পটুক, আমার যা আর আমার ছেলে এরাই করেছে, তো ওটাও দেখাবো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই আর কে কে এসেছে সেটাও দেখবে। চলো এই দেখো ডেকোরেশন।
তো দুপুরের খাওয়া দাওয়ার আর রাত বিকালে বার্থডে মানে কেক কাটার প্রোগ্রামটা হবে। তো এদিকে দেখো কে কে এসেছে। এই দেখো আমার মা, এই যে কাকি শাশুড়ি, ওদিন বলেছিলাম না কাকিমার বাড়ি যাচ্ছি, এই যে কাকি শাশুড়ি। আর এসেছে, এটা চিনবে সবাই, এটা আমার ছোটো কাকি। দেখো সামনের দিকে দেখো কি। আচ্ছা ওকেও দেখো, এই দেখো কি কই কে কোথায় রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। কুটি মামা নিনি করছে, আরও আসছে, ওরা সবাই একটু রেস্ট করছে আজকে, মানে গুয়াহাটির থেকে অনেকটা দূর থেকে এসেছে, তো ওই জন্য সবাই একটু রেস্ট করছে। এখানে দেখো রান্না হচ্ছে। তো চলো আমরা যাই, ওরা রান্নাটা করে নিক। দেখো আরেকজন চলে এসেছে, আমি এসেছি ও চলে এসেছে। চলো ভিতরে চলে যাই। দেখাইনি তো, এই দেখো, দেখেছ কে? মামি, এটা আমাদের আদরের মামি। আর দেখো ভাজা কতটুকু হলো, এখন বরবটি ভাজি হচ্ছে। বড় ছেলেটার শরীরটা ভালো লাগছে না, হ্যাঁ তাও শরীরটা ভালো না। আর এই দেখো পায়েসও হয়ে গেছিলো। আর দেখো মা না, এখানে দেখো পাপা আর কাকা গল্প করছে। তো দেখো এখানে ভাজা করছিল যে ভাজাটা হয়ে গেছে, মিষ্টি কুমড় ভাজা, আলু ভাজা, আর এখানে বিনস ভাজি, তিন রকমের ভাজি হয়েছে। আর হলো মাছ ভাজি হবে একটা, আর পটল ভাজি হবে একটা, তো পাঁচ রকমের ভাজি হয়ে যাবে। আর জায়ের মা ওরাও এসেছে, ওরা একটু বাইরে গেছে, তো ওরা আসলে পরে আমি ওদেরকেও তোমাদের সাথে মেলাবো। তো চলো আজকের মানে দুপুর থেকে সবাই আমার সাথে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ, শ্যাডো ফাইট।
লাগাবে না, লাগাবে না।
আচ্ছা, আগে ফটো
সব রেডি হয়ে গেল, এখন ধান দুব্বাটা দেওয়া হবে।
এই শ্যাডো ফাইট দিব, তুই এখানে বয় না আগে।
একটা গেমের জন্য পাগল হয়ে গেছে, দেখো সব বন্ধুরা, দেখো এটা একটা ছেলে একটা গেমের জন্য পাগল হয়ে গেছে ছেলে।
Happy birthday to you.
এটা পিপি বানানো cake.
Happy birthday to you.
আমি ফটো মারতে তোর ভাঙা হাতটা মাঝখানে নিয়ে আসবি।
Happy birthday to Nana. Happy birthday to you. May God bless you. May God bless you.
খাইনি।
Uncle.
আঙ্কেলদেরকে এটা দিবে।
আমার এখন বউ বলে না, এখন
এই যে কি তখন থেকে বসে আছি তোর সঙ্গে।
হ্যাঁ, বউ তো আছে সঙ্গে।
হ্যাঁ, বললো কেন শাদি করে
বউ তো বসে আছে।
এদিকে দেখো মামা, ওটা যে কোনায় বসে আছে মামা, আর এটা হলো জায়ের মা, তোমরা তো দেখেইছো। আর এদিকে দেখো ছোটো মাসি, শাশুড়ি, মাসি শাশুড়ির মেয়ে, মেয়ের ঘরের মেয়ে আর হাজব্যান্ড, ওরাও এসেছে। আর আমার দাদা আর আমার ভাই ওরাও এসেছিলো। তো দেখো এদিকে খাওয়ার সময় হয়ে গেছে, তো দেখো বসে পড়েছে মামাতো বোন। আর ওদিকে দেখো আমার ছোটদা ওই কোনায় যে বসেছে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে, ওটা আমার ছোটদা। আর এই কোনায় বসেছিল যে ওটা আমার কাকু, মানে মামাতো বোনের সাথে যে বসেছিল ওটা আমার কাকু, তোমাদেরকে তো বলেইছিলাম। আর ওই দেখো মার সাথে যে বসা আছে, এই যে গেঞ্জি পরা, সাদা গেঞ্জি পরা, এটা হলো আমার ছোটো কাকু। তো এই দুজনের কথাই বলেছিলাম যে মানে এত বছর পর আমার বাড়িতে এসেছে ওরা দুজন, মানে দুই কাকু আমার, বহু বছর পর আমার বাড়িতে আসলো। তো চলো খাওয়া দাওয়া সেরে আবার আসবো তোমাদের কাছে। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। তো দেখো সন্ধ্যার সময় কেক কাটার সময় হয়ে গেছিলো। তো এদিকে বসে পড়েছে আমার মেজো ছেলে, ওর মার সাথে বসে পড়েছে। আর এখন দেওরও বসবে সাথে, বাচ্চারাও সব একসাথে হয়ে তারপরে কেকটা কাটবে। তো এদিকে দেখো সবাই এসেছে, এখন আমার দুই কাকা মা ওরাও আসবে, এসে মানে ওরা পিছনে দাঁড়িয়ে থাকে আর কি, তাই আর কি ওদেরকে দেখানো মানে দেখা যায় না। তো এদিকে দেখো সবাই চলে এসেছে, আর আমার বড় ছেলের বন্ধুও এসেছে, তো দেখো বসে আছে। তো সবাই মিলে একসাথে কেক কাটছে। তো চলো তোমরাও একটু এনজয় করে নাও।
তো কেক কাটা হয়ে গেল। এদিকে দেখো মা দাদাও চলে এসেছে, এসে একটু দাঁড়িয়ে আছে এখানে। তো এক পাপার বন্ধু এসেছে, ওই দেখো হোয়াইট শার্ট পরা, ওটা পাপার বন্ধু। তো চলো সুইটগুলো দিয়ে নি সবাইকে। বিকালে যে সুইটসগুলো দেওয়া হয়েছিল সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারিনি কিছু কারণের জন্য, তাই তোমরা কিছু মনে করো না। তো ওগুলো আর দেখানো হয়নি। তো দেখো একেবারে রাত্রের খাবার নিয়ে চলে আসলাম। তো সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো আমার মাও দাঁড়িয়েছে, মানে আমি গেলে মাও যাবে আমার সাথে একবারেই। তো আর ছেলেও আছে, ছোটো ছেলে, ও মোবাইল দেখছে, আমি গেলে ও যাবে, সেটাও একটা। তো আর আমার হাজব্যান্ড আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো bye bye, tata, good night, ভালো থেকো, সুস্থ থেকো।